নমস্কার বন্ধুরা, মামির কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মাটন কারি। তার জন্য দেখুন এখানে আমি 1 কেজি 200-র মতো মাংস নিয়ে নিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এটা এখন আমি সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার তাড়াতাড়ি ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা নুন। নুনটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। দেখুন আমার ঠিক এরকম ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এখন আমি সুন্দরভাবে ভেজে নেব। এদিকে রসুনের আমার গন্ধটা যেতে যেতে এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা ও 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। এটা একটু সামান্য জল দিয়ে এটা আমি মিশিয়ে নেব। এখন আমি ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। সামান্য একটু বাটি ধোয়া জলটা দিয়ে সুন্দরভাবে এখন আমি কষিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। সুন্দরভাবে এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখুন ঠিক আমার এরকমভাবে মাংসটা কষাতে থাকবো। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো আদা বাটা। আদা বাটা দিয়ে এখন আমি সুন্দরভাবে 10 মিনিট ধরে এভাবে কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি 3-4টের মতো কাঁচা লঙ্কা। কত সুন্দর কষানো হচ্ছে দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন মাংসর গা থেকে কত জল বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো টক দই। সব কিছু দিয়ে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কষানো হয়েছে, বুঝতেই পারছেন আপনারা, দারুণ আমার কিন্তু কষানো হয়েছে। এখন আমি একটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসটা 5টা সিটি দিয়ে দেব। পুরো মাংসটাই আমি দিয়ে দিচ্ছি। এদিকে আমি কিছুটা পরিমাণ জল আমি গরম করে নিয়েছি, কিছুটা জল আমি এখন দিয়ে দিচ্ছি। বেশি জল আমি দেব না, খুব সামান্যই দেব।
এদিকে আমার সিটি পড়তে পড়তে আমি এখানে একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। 1 চামচ গোটা ধনে, 7-8টার মতো লবঙ্গ, একটু কাঠ মশলা, 4-5টা ছোটো এলাচ, একটা বড় এলাচ, হাফ চামচ গোটা জিরে, 5-6টার মতো শুকনো লঙ্কা। এই সবগুলো এখন আমি কাঠখোলায় ভেজে নেব। দেখুন মশলাটা আমার কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। এটা আমি এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটা আমি পেস্ট করে নেব। এদিকে মাংসটা আমার কিন্তু 5টা সিটি পড়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে এখন আমি হালকাভাবে নাড়িয়ে নেব। দেখুন আমার কিন্তু মাংসটা দেখতে ঠিক এরকম হয়েছে, সুন্দর কিন্তু আমার গন্ধ বেরিয়েছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমার একদম রেডি হয়ে গেছে মাটন কারি। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগবে।